হাত তুলে প্রার্থনা করা উচিত, হাত তুলে দোয়া করা উচিত। চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করতে হয়, বিপদে পড়ে হাত তুলে দোয়া করতে হয়, কবর স্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের শাস্তিকে হিসাব করে হাত তুলে দোয়া করতে হয়, যুদ্ধক্ষেত্রে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, মুজদালিফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়। পরের 2 দিন পাথর নিক্ষেপ করার পরে দীর্ঘ সময় ধরে হাত তুলে দোয়া করতে হয়। হাত তুলে দোয়া করা উচিত, হাত তুলে দোয়া করা জরুরি। হাত তুলে দোয়া করলে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। হাত তুলে দোয়া করলে যা চাই আল্লাহ তাই দেন। কেন? আল্লাহ বড় লজ্জাশীল, খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। হাত তুলে দোয়া করা জরুরি।